নমস্কার বন্ধুরা, welcome back to my channel PK kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন স্বাদের নতুন ধরনের পিঠা। আজকে আমি সুজির পুলি আপনাদের সামনে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে আর অতি সুস্বাদু এই সুজির পুলি তৈরি হয়, সেটাই আজকে আপনারা দেখে নিন। ঘরে থাকায় কিছু অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে নেব। এই দুধটাকে জাল করে 1 লিটার দুধে পরিণত করতে হবে। এখানে আমি 1.5 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর 1.5 কাপ সুজির জন্য এখানে আমি দিয়ে দেব 3 কাপ জল, কারণ 1 কাপ সুজির জন্য লাগে 2 কাপ জল। এইরকম পরিমাণ অনুযায়ী আপনারা জলটা দেবেন। আর এখানে দিয়ে দেব সামান্য লবণ আর 1 চামচ বাটার। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা ফুটে গেছে, এবার আমরা সুজিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে বাটার দেওয়ার কোনো দরকার নেই, এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এখানে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করতে হবে। এটা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে দিয়ে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে ভালো করে মেখে নেব। সুজিটা আমার মাখা হয়ে গেছে। এবার এতে থেকে অল্প অল্প করে লেচি নিয়ে পুলিগুলোকে তৈরি করে নেব। আর আমি এই পুলির মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর।
এখানে আমি স্টিমের জন্য দিয়ে দিলাম ননস্টিকের পাত্রে জল, আর তার উপরে দেব একটা থালা, দিয়ে ওপরটা কাঁচ দিয়ে ঢেকে দেব। এখানে আমার সব পুলিগুলো রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে এবার এর ওপরে একটা একটা করে পুলি দিতে থাকবো। দিয়ে এগুলোকে 2 মিনিট স্টিম করে নেব। এবার এটা ঢাকা দিয়ে দেব। এদিকে আমি দুধটা অনেকটাই জাল করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব খেজুরের গুড়ের পাটালি, দিয়ে আবারও দুধটাকে জাল করতে থাকবো। এদিকে আমার এই পুলিগুলো স্টিম করা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এগুলো ভয়ের কোনো কারণ নেই, একটু লেগে যাবে, কিন্তু পরে এগুলো তুলে তুলে আবার এগুলো আগের মতনই হয়ে যাবে। গুড়টাও এখানে গলে গেছে। এখানে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা নাড়াচাড়া করে নেওয়ার পরে পুলিগুলো এতে দিয়ে দেব। পুলিগুলো এখানে দিয়ে এখানে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। গরম গরম তুলে দিয়ে দেব আমাদের সুজির পুলি। ওপর দিয়ে আমি এখানে ডেকোরেশনের জন্য লাল চেরি লাগিয়ে দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু অসাধারণ স্বাদের হয়। আপনারা বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন আসি, টাটা।